আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা।
ইন্ডিয়ার কতটুকু পড়ছে কিনা পশ্চিমবাংলা মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। তাই সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কেউই শান্তিতে নেই ওই গন্ডগোল হওয়ার পর থেকে। এখন দেখা যাক উপর মহলের ব্যাপার, এবার কবে এগুলো চালু হয়। যত সম্ভব চালু হলে মানুষগুলো বাঁচবে। সব থেকে বড় জিনিস হচ্ছে দুই দেশের যত মানুষ যোগাযোগ করবে তত অর্থনৈতিক বাড়বে, তত মানুষের কিছু কর্মসংস্থান বাড়বে। সেগুলো যদি সরকার দেখে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়।
আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি, একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ। এভাবে চললে কিভাবে চলবে? আমাদের তো খুবই অবস্থা খারাপ, বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশুনো বাচ্চাদের, খুবই অবস্থা খারাপ আমাদের।
বাংলাদেশের কারণে যদি আমাদের দেশের ক্ষতি হয়, আমি নাগরিক হিসেবে আমি চাই না সেই দেশের সাথে সম্পর্ক রাখার দরকার নেই। কেন কমসে কম পেট্রাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমারের মধ্যে 20,000 লোকের রুটি রুজি ডেলি মার খাচ্ছে তারা।
ভিসা যদি ছাড়ে আমাদের ব্যবসা আছে, আর যদি ভিসা যদি না ছাড়ে আমাদের কোনো ব্যবসা নেই। এই বর্ডার অঞ্চলে কয়েক হাজার কয়েক লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা যাবে। আর যদি ভিসাটা ছাড়ে তাহলে এই মানে হাজার হাজার যে লোক বেকার আছে তাদের অন্তত দুটো ভাত পেটে পড়ে। রাজনীতির খেলা করতে যেই তো আমরা না খেয়ে মরছি। প্রত্যেক দিন 2-4 হাজার টাকা সেল হতো, এখন 200 টাকা সেল নেই।
তাহলে তো চাল ডাল কিনতেই পাচ্ছেন না।
না, অসহায়, পুরো অসহায়।
এখানে আপনাদের মতো কতগুলো দোকান আছে, ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে?
কয়েক হাজার, সব লোক বেকার, সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, না খাওয়া না দাওয়া না চলাফেরা, ব্যবসার অবস্থা খুবই খারাপ।
প্যাসেঞ্জার নেই, একদম প্যাসেঞ্জার নেই দাদা। বর্ডারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আমরা যে কর্মস্থানে যে যুক্ত, আমরা এই অটো চালাই, কিন্তু আমাদের যে কাজের পজিশন আমরা বাংলাদেশ নিয়ে আমরা চলাফেরা করি দাদা।
কিরম হবে? অটো তো অনেকে চালানো বন্ধ করে দিয়েছে।
এই অবস্থায় চলতে থাকলে অনেকে বন্ধ করে দিয়েছে, অনেকে কেউ দিনমজুরি কাজে চলে গেছে, এই লাইন ছেড়ে কেউ বাইরে চলে গেছে, যে যেরকম খুশি করে বেড়াচ্ছে। এখন কিছু ইউনিয়নও ধরে রাখতে পারছে না।
অন্য যা ড্রাইভার ছিল, আমাদের 100-র উপরে ড্রাইভার ছিল, 30-32টা ড্রাইভার চলে গেছে। এই লাইনের যে অবস্থা, 100 টাকা 150 টাকা মাইনে পেয়ে তাদের তো সংসার চলবে না।